বন্ধুরা, তোমরা দেখছো সংবিধানের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন, যেগুলো কিন্তু আমাদের রয়েছে মৌলিক অধিকার থেকে। তো তোমাদের সকলকে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এখনও পর্যন্ত করে না থাকলে, এবং লাইক করে দেবে সকলে। আজকের ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেহেতু এখানে ইন্ডিয়ান কনস্টিটিউশনের মৌলিক অধিকার থেকে যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদের রেলের রেলের বিভিন্ন এক্সামে কিন্তু বারবার এসেছে, সেই সমস্ত কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই এটা কিন্তু এসএসসি এবং রেলের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার নিয়ে আলোচনা করা হচ্ছে, যেটা কিন্তু আজকে পার্ট ওয়ান সংবিধান থেকে। তো মৌলিক মৌলিক যে আমাদের অধিকারগুলো রয়েছে, ফান্ডামেন্টাল রাইট রয়েছে, এটা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছিল? এই যে মৌলিক অধিকার অর্থাৎ ফান্ডামেন্টাল রাইট, এগুলো কিন্তু টোটাল আমাদের যে সাত সাতটা মৌলিক অধিকার ছিল, যদিও বর্তমানে আমাদের ছটি মৌলিক অধিকার রয়েছে, এগুলো সব আমাদের কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছিল, যেটা কিন্তু আমেরিকার সংবিধান থেকে কিন্তু এগুলো নেওয়া হয়েছিল। এবং এখান থেকে দেখে নিতে হবে এই যে মৌলিক অধিকারটা রয়েছে এটা কত নম্বর আর্টিকেলে রয়েছে। মৌলিক অধিকারটা বর্তমানে আমাদের যে পার্টগুলো রয়েছে, টোটাল টোয়েন্টি ফাইভ পার্ট রয়েছে বর্তমান সংবিধানে, সেই টোয়েন্টি ফাইভ নাম্বার পার্টের মধ্যে পার্ট নাম্বার থ্রিতে রয়েছে। কত নম্বর পার্টে? পার্ট নাম্বার থ্রিতে রয়েছে, যেটা আর্টিকেল নাম্বার রয়েছে বারো থেকে পঁয়ত্রিশ। বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলের মধ্যে মৌলিক অধিকারগুলো এখানে লিপিবদ্ধ করা আছে, যেগুলো টোটাল কতগুলো সংখ্যা রয়েছে, ছটা কিন্তু মৌলিক অধিকারের সংখ্যা রয়েছে, ঠিক আছে। তার কারণ হচ্ছে আগে সাতটা ছিল, কিন্তু তোমাদের যে উনিশশো কত সালে যেটা কিন্তু তোমাদের হয়েছিল চুয়াল্লিশতম যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটা হয়েছিল, অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছিল চুয়াল্লিশ চুয়াল্লিশতম, যেটা কিন্তু forty fourth number amendment act উনিশশো আটাত্তর সালে কিন্তু এটা হয়েছিল। এর মাধ্যমে কিন্তু তোমাদের যে রাইট টু প্রপার্টি অর্থাৎ আমাদের সম্পত্তির অধিকার, সেটা কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছিল, যদিও সেটা তোমাদের বর্তমানে রয়েছে একটা লিগাল রাইটের মধ্যে রয়েছে, যেটা কিন্তু তিনশোর এতে রয়েছে, আর্টিকেল নাম্বার তিনশোর এতে রয়েছে। তো এখানে কিন্তু তোমাদের চুয়াল্লিশতম আর্টিকেল অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট হয়েছিল, যেটা তার মাধ্যমে উনিশশো আটাত্তর সালে এই সম্পত্তির অধিকার থেকে অধিকারটাকে কিন্তু এটা বাদ দেওয়া হয়েছে। তো বর্তমানে আমাদের ছয় ছয়টা মৌলিক অধিকার রয়েছে। এই ছয়টা মৌলিক অধিকার সম্পর্কে আমাদের দেখে নিতে হবে। আমরা প্রথমে কিন্তু দেখে নেবো এখানে ছয় ছয়টা মৌলিক অধিকার রয়েছে, যেমন চোদ্দো থেকে আমাদের শুরু হচ্ছে, চোদ্দো থেকে আঠেরোর মধ্যে পড়ছে আমাদের সমতার অধিকার অর্থাৎ রাইট টু ইকুয়ালিটি, যেটা কিন্তু আমরা বলি সমতার অধিকার। এর পরবর্তী উনিশ থেকে বাইশ নম্বর আর্টিকেলের মধ্যে পড়ছে রাইট টু ফ্রিডম। তোমাদের সকলকে আগে ছোট্ট করে একটু বলে রাখি, না হলে তোমরা তো বুঝতে পারবে না। তারপর আমরা এমসিকিউ দেখে নেবো ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের এক্সামে আসা কোশ্চেন, ঠিক আছে। তো উনিশ থেকে বাইশের মধ্যে পড়ছে আমাদের রাইট টু ফ্রিডম, যেটা কিন্তু স্বাধীনতার অধিকার। পরবর্তী আমাদের রয়েছে আর্টিকেল নাম্বার টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফোর, যেটা কিন্তু আমাদের রয়েছে রাইট এগেনস্ট এক্সপ্লোটেশন অর্থাৎ শোষণের বিরুদ্ধে অধিকার। পরবর্তী আমাদের রয়েছে পঁচিশ থেকে পঁচিশ নম্বর আর্টিকেল থেকে আঠাশ নম্বর আর্টিকেল পর্যন্ত, যেটা কিন্তু রয়েছে ফ্রিডম অফ রিলিজিয়ন অর্থাৎ ধর্মীয় স্বাধীনতার অধিকার রয়েছে, যেটা কিন্তু আর্টিকেল নাম্বার পঁচিশ থেকে আঠাশ। এবং পরবর্তী আমরা দেখব উনত্রিশ তিরিশে রয়েছে কি, উনত্রিশ থেকে তিরিশের মধ্যে রয়েছে উনত্রিশ থেকে তিরিশের মধ্যে রয়েছে কালচারাল অ্যান্ড এডুকেশনাল রাইটস। উনত্রিশ থেকে তিরিশের মধ্যে কালচারাল আর এডুকেশনাল রাইটস অর্থাৎ সংস্কৃতি এবং শিক্ষার অধিকার রয়েছে। এবং আমাদের এই যে আমাদের বত্রিশ নম্বর আর্টিকেলটা রয়েছে, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা সাংবিধানিক রিমেডি অর্থাৎ সাংবিধানিক প্রতিবিধানের অধিকার বলে থাকি। তার কারণ হচ্ছে এটা ডক্টর বি আর আম্বেদকর এটাকে সংবিধানের মিনি কনস্টিটিউশনও কিন্তু বলে থাকে, আখ্যায়িত করেছিল। এবং এটাকে এর কারণ হচ্ছে এখানে কিন্তু তোমাদের যে বত্রিশ নম্বর আর্টিকেলটা রয়েছে সেটা কিন্তু তোমাদের সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, যার মাধ্যমে কিন্তু সুপ্রিম কোর্টে ডাইরেক্ট চলে যাওয়া যায় যে কোনো মৌলিক অধিকার লঙ্ঘিত হলে, ঠিক আছে। তো এটা কিন্তু অবশ্যই দেখে নিতে হবে। তো চলো আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এমসিকিউগুলো রয়েছে তোমাদের এক্সামের জন্য, এক্সামে আসা কোশ্চেন যেগুলো, সেগুলো আমরা দেখে নিই। তো চলো শুরু করা যাক। আমাদের ফার্স্ট কোশ্চেন শুরু হচ্ছে এখান থেকে। তোমরা সকলে একটা লাইক করে দেবে সকলে যারা ক্লাস দেখছো, এবং শেয়ার করে দেবে সকলে। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাবে, ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কোনো আপডেট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। দুটো টেলিগ্রাম চ্যানেল রয়েছে, দুটোরই তোমরা যুক্ত হয়ে যাবে। আমাদের ফার্স্ট কোশ্চেন শুরু হচ্ছে এখান থেকে। ভারতের সংবিধানে কোন ধারায় জীবনের অধিকার সম্পর্কে আলোচনা করা হয়েছে? তো জীবনের অধিকার সম্পর্কে আলোচনা করেছে, এটা কত নম্বর আর্টিকেলে? এখানে তোমরা দেখে নেবে, অপশানগুলো তোমরা দেখো, এখানে রাইট অ্যান্সার করার চেষ্টা করবে। রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে টোয়েন্টি ওয়ান নম্বর আর্টিকেল, অর্থাৎ একুশ নম্বর আর্টিকেলে তোমাদের বলা হয়েছে, যেটা কিন্তু তোমাদের পার্ট নাম্বার থ্রিতে রয়েছে, যেখানে বলা আছে জীবন এবং আমাদের যে সমস্ত মানে মান মর্যাদা, যে সমস্ত আমাদের অধিকারগুলো রয়েছে, গোপনীয়তা, জীবিকা, আশ্রয়, শিক্ষা, বিনামূল্যে আইনি সহায়তা, এই সমস্ত কিছু তোমাদের যে মানে জীবন জীবিকার যে অধিকারগুলো রয়েছে সেগুলো কিন্তু একুশ নম্বর আর্টিকেল থেকে আমরা জানতে পারি। গুরুত্বপূর্ণ কোশ্চেনটা। পরবর্তী প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানে কততম সংবিধান সংশোধন অনুযায়ী সমস্ত ছাত্র সমস্ত ভারতীয় নাগরিককে অবৈতনিক এবং বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার অধিকার দেওয়া হয়? তো বাধ্যতামূলক এবং প্রাথমিক শিক্ষার যে অধিকারটা দেওয়া হয় এটা কততম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে দেওয়া হয়? যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ছিয়াশিতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে কিন্তু এটা দেওয়া হয়েছে। এই ছিয়াশিতম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে কিন্তু এটা দেওয়া হয়েছে। এটা কত সালে হয়েছিল এটা? যেটা কিন্তু তোমাদের হয়েছিল এটা দু হাজার দুই সালে। এটা কিন্তু পরীক্ষা জিজ্ঞাসা করা হয়। পরবর্তী প্রশ্ন আছে, আর ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে তোমাদের যদি ভালো লাগে অবশ্যই সেটা বলবে। পরবর্তী প্রশ্ন রয়েছে, ভারতীয় সংবিধানে কোন ধারায় কথা বলা হয়েছে যেটা কিন্তু রাষ্ট্রীয় আনুকূল আর্থানুকূল্যে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি পরিচালিত হয়ে থাকে সেখানে যে কোনো প্রকার ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় নির্দেশ দেওয়া যাবে না বলেছে। তো দেওয়া যাবে না, কোনো রকম ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই সেটা কত নম্বর আর্টিকেলে রয়েছে? এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আর্টিকেল নাম্বার কত? আর্টিকেল নাম্বার আমাদের রয়েছে twenty eight. Twenty eight number আর্টিকেলে কিন্তু এই সমস্ত কিছু বলা রয়েছে যে কোনো রকম আমাদের যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে কোনো রকম ধর্মীয় বিষয় শিক্ষা কিন্তু দেওয়া যাবে না। পরবর্তী প্রশ্ন আছে, সুপ্রিম কোর্ট ঘোষণা করে কোন কোনো ব্যক্তিকে পলিগ্রাফি, ব্রেন ম্যাপিং এবং নার্কো পরীক্ষা করা যাবে না, তার কারণ সেটি কিন্তু কোন আর্টিকেলটা আমাদের সংবিধানের মৌলিক অধিকারকে লঙ্ঘন করে? তো কোন আর্টিকেলটা এখানে লঙ্ঘন করে যার ফলে সুপ্রিম কোর্টের অনুসারে এই সমস্ত জিনিসগুলো করা যাবে না কোনো মানুষের সাথে? তো এখানে কিন্তু তোমাদের কিন্তু এগুলো সব প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যদিও এগুলো সবই কিন্তু তোমাদের এক্সামে আসা কোশ্চেন, এখানে একটাও কিন্তু তার বাইরে নেই। তো এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে আর্টিকেল নাম্বার কুড়ি নম্বর আর্টিকেলের ক্লজ সাবক্লজ নাম্বার যেটা থ্রি এবং একুশ নম্বর আর্টিকেল, এই দুটো কিন্তু লঙ্ঘিত হবে, যার জন্য কিন্তু সুপ্রিম কোর্ট ঘোষণা করেছে যে কোনো ব্যক্তিকে পলিগ্রাফি, ব্রেন ম্যাপিং এবং নার্কো কোনো রকম পরীক্ষা করা যাবে না, সেটা কিন্তু এই নম্বর আর্টিকেলগুলো লঙ্ঘন করা হচ্ছে তার মাধ্যমে। পরবর্তী প্রশ্ন আছে, হেভিয়াস কর্পাস কি? হেভিয়াস কর্পাস কি? এটা কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা কিন্তু আমরা জানি যে এখানে কিন্তু তোমাদের হেভিয়াস কর্পাস, যেটাকে আমরা সংক্ষেপে বলে রাখি, মানে যেটা হচ্ছে বন্দি প্রত্যক্ষীকরণ, এবং এখানে কিন্তু আমাদের বাংলায় যেটা হচ্ছে, এবং এখানে আমাদের রাইট অ্যান্সার যেটা হবে, তো এখানে বেআইনিভাবে পুলিশ বা অন্য কোনো ব্যক্তি দ্বারা আটক করা কোনো ব্যক্তিকে মুক্ত করার জন্য আদালতের আদেশ, এটা কিন্তু আমরা বলবো হেভিয়াস কর্পাস। এখানে কিন্তু দেখতে হবে যে সংবিধানের যে বত্রিশ নম্বর আর্টিকেলের যে শাসনতান্ত্রিক যে প্রতিবিধানের অধিকার, যেটাকে আমরা কনস্টিটিউশনাল রিমেডিস বলছি, এখানেই কিন্তু এটা বলা রয়েছে, যেখানে বলা হয়েছে কি সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট পাঁচ পাঁচটা কিন্তু রিট জারি করে, তাই না? তো প্রথমটা হচ্ছে কি হেভিয়াস কর্পাস, যেটাকে আমরা বলি বন্দি প্রত্যক্ষীকরণ, এবং এখানে আর একটা আছে কি ম্যান্ডামাস, যেটা কিন্তু পরমাদেশ, এবং নিষেধ অর্থাৎ প্রহিবিশন, এছাড়া রয়েছে কি কো কো ওয়ারেন্টো, যেটাকে আমরা বলে থাকি, এবং এখানে কিন্তু আর একটা আছে উৎপ্রেষণ, যেটাকে আমরা বলি কি সেন্টাউরি। তো এই পাঁচ ধরনের কিন্তু যেটা রিট কিন্তু জারি করে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট। পরবর্তী প্রশ্ন আছে ধর্মনিরপেক্ষ শব্দটি অর্থ কী? তো ধর্মনিরপেক্ষ শব্দটা অর্থ কী আছে? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? রাষ্ট্র কোনো ব্যক্তির ব্যক্তিগত ধর্মীয় বিশ্বাস, রাষ্ট্র কোনো ব্যক্তির ব্যক্তিগত ধর্মীয় বিশ্বাস এবং ধর্মপ্রচারের স্বাধীনতা স্বাধীনতায় হস্তক্ষেপ করবে না, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ধর্মনিরপেক্ষ যে শব্দটা রয়েছে তার অ্যাকচুয়াল অর্থ। তো এখানে কিন্তু সমস্ত শব্দগুলো যে অর্থগুলো রয়েছে আমাদের সংবিধানে যে তোমাদের যে কি বলে ওটা প্রিয়াম্বেল, প্রিয়াম্বেল অর্থাৎ প্রস্তাবনাতেই কিন্তু সব কিছু দেওয়া রয়েছে, যে ওয়ার্ডগুলো তার মানে কিন্তু জিজ্ঞাসা করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন আছে ভারতীয় সংবিধান অনুসারে জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার যে সুরক্ষা নিচের কোন মৌলিক অধিকারের একটি অংশ? তো এখানে কোন মৌলিক অধিকারের একটা অংশ যে বলেছে জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার যে সুরক্ষা, এটা কিন্তু স্বাধীনতার অধিকারের মধ্যে পড়ে যাচ্ছে, স্বাধীনতার অধিকারের মধ্যে এটা পড়ছে। পরবর্তী প্রশ্ন আছে ভারতীয় সংবিধানের তেরো নম্বর আর্টিকেলের সাবক্লজ নম্বর থ্রি ধারায় ল অফ ফোর্স বলতে বোঝানো হয়েছে কি? তো ল ইন ফোর্স এই শব্দটা বলতে বোঝানো হয়েছে কোনটা? তো এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? কেবলমাত্র বিধিবদ্ধ আইন এবং প্রথা এবং রীতিনীতি, এই দুটোকেই কিন্তু বোঝানো হয় এই ল ইন ফোর্স এই কথাটার মাধ্যমে তেরো নম্বর আর্টিকেলের তিন নম্বর সাবক্লজের মাধ্যমে। পরবর্তী প্রশ্ন আছে, পরবর্তী আমাদের প্রশ্ন আছে নিম্নলিখিত কোন মৌলিক অধিকারটি ভারতীয় সংবিধানের দ্বারা নিশ্চিত করা নেই? ভারতীয় সংবিধানের দ্বারা নিশ্চিত করা নেই, এখানকার মধ্যে কোন সংবিধানের কোন মৌলিক অধিকারটি? এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যেটা, সেটা হচ্ছে তোমাদের অপশান নাম্বার ফোর, পেশার অধিকার। পেশার অধিকার এটা কিন্তু সংবিধানে নিশ্চিত করা নেই, তার কারণ স্বাধীনতার অধিকার, আমাদের ধর্মীয় স্বাধীনতার অধিকার এবং সাম্যের অধিকার তিন তিনটেই কিন্তু রয়েছে। পরবর্তী প্রশ্ন আছে পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলে রাখি, সামনেই কিন্তু এনটিপিসি এক্সাম হচ্ছে, যেটা কিন্তু জুন মাস থেকে শুরু হচ্ছে, সুতরাং এখনও টাইম আছে মোটামুটি পঞ্চাশ দিন মতো। তো এখানে কিন্তু তোমাদের এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেটা কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে, যেটা কিন্তু রয়েছে এখানে তোমরা যেটা দেখতে পাচ্ছ পিডিএফে, এখানে যেটা রয়েছে লাস্ট এক্সাম হয়েছিল দু হাজার কুড়ি একুশের একশো তেত্রিশটা শিফটে, প্রতিটা শিফটে চল্লিশটা করে কোশ্চেন, মানে পাঁচ হাজার প্লাস কিন্তু এখানে কোশ্চেন সংখ্যা রয়েছে, যেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আর এখান থেকেই কিন্তু দু হাজার চব্বিশে মানে অনেক প্রশ্ন কিন্তু এখানে রিপিট হয়েছে, যেমন আরপিএফ এসআই, আরপিএফ কনস্টেবল দু হাজার চব্বিশের কথা বলছি, এএলপি টেকনিশিয়ান, সমস্ত এক্সামে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু কমন কিন্তু এখান থেকে চলে আসছে এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে, কারণ এখানে কিন্তু নাম্বার অফ কোশ্চেনের সংখ্যা ছিল কত, পাঁচ হাজার প্লাস, ঠিক আছে। কারণ এখানে প্রচুর নাম্বার অফ কোশ্চেন তোমাদের রয়েছে, তার কারণ এখানে একশো তেত্রিশটা শিফটে একটা পরীক্ষা হয়েছিল, একটা বড় মাপের এক্সামটা হয়েছিল, ঠিক আছে। চল্লিশটা করে প্রতিটা শিফটে কোশ্চেন আছে, মানে পাঁচ হাজার প্লাস কোশ্চেন সংখ্যা হয়ে যাচ্ছে। তো এখান থেকে কিন্তু প্রতিটা কোশ্চেন ইম্পর্টেন্ট আছে, যেহেতু তোমাদের সামনে এনটিপিসি আছে এবং গ্রুপ ডি আছে, তোমাদের সকলের জন্যই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে এই কোশ্চেনগুলো, কারণ এগুলো কিন্তু অলরেডি তোমাদের দু হাজার চব্বিশে জিজ্ঞাসা করা হয়েছে এবং আবারও জিজ্ঞাসা করা হবে। তো এই সম্পূর্ণ যে পিডিএফটা রয়েছে সেটা কিন্তু তোমরা নিরানব্বই টাকা পেয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে তোমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। এখানে কিন্তু টোটাল পেজ সংখ্যা কিন্তু এখানে তিনশো প্লাস কিন্তু এখানে পেজ সংখ্যা হয়ে যাবে, যেহেতু অনেকগুলো কোশ্চেন সংখ্যা রয়েছে। এবং এই যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো কিন্তু দুটো পিডিএফে তোমাদের কিন্তু পেয়ে যাবে, আর সমস্ত পিডিএফই অবশ্যই প্রিন্টেবল ফরম্যাট, সকলে কিন্তু এটা প্রিন্টও করতে পারবে। এই নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এছাড়া সামনে যে সমস্ত এক্সাম হচ্ছে তার মধ্যে তোমাদের এনটিপিসি এবং গ্রুপ ডি যে এক্সাম রয়েছে সেখানে কিন্তু সায়েন্সের পোর্শনটা অনেক বেশি রয়েছে গ্রুপ ডি এক্সামে বিশেষ করে। তো এখানে কিন্তু তার জন্য জীবনবিজ্ঞান অর্থাৎ বায়োলজির যে কোশ্চেনগুলো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এখানে রাখা হয়েছে, চ্যাপ্টারগুলো সব দেখে নাও, এখানে ইন্ডেক্স দেওয়া রয়েছে। এখানে যে কটা প্রশ্ন দিয়েছে সবগুলো তোমাদের আরআরবির সমস্ত এক্সামে যদি একটা প্রশ্ন আসে সেগুলো এখানে ইনক্লুড করা রয়েছে। এছাড়া এসএসসির যে সমস্ত এক্সামগুলো রয়েছে তার যে মানে মোস্ট রিপিটেড কোশ্চেনগুলো, মানে এসএসসির থেকে মোস্ট রিপিটেড কোশ্চেন নেওয়া হয়েছে এবং এখানে আরআরবির ম্যাক্সিমাম কোশ্চেনগুলো সব নেওয়া হয়েছে এখানে, যেগুলো একবার সিঙ্গেলসও জিজ্ঞাসা করা হয়েছে সেগুলো সব এখানে নেওয়া নেওয়া আছে চ্যাপ্টার ওয়াইজ। তো তোমরা সেটা দেখতেই পাচ্ছ এখানে টোটাল সত্তরটা পেজের মধ্যে কভার করা রয়েছে biology previous year question paper. তো অবশ্যই এটা তোমাদের কভার করতে হবে, এগুলো লাস্ট টেন ইয়ার্সের কোশ্চেন রাখা আছে এসএসসি এবং রেলের। তো অবশ্যই দেখে নেবে সেটা টিসিএস প্যাটার্নের ওপর তৈরি করা হয়েছে সম্পূর্ণ পিডিএফটি। এখানে সমস্ত কোশ্চেন চ্যাপ্টার ওয়াইজ রয়েছে এবং টোটাল নাম্বার অফ কোশ্চেন এখানে বারোশো পঞ্চাশ প্লাস রয়েছে। কত? বারোশো পঞ্চাশ প্লাস কোশ্চেন রয়েছে চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন। এবং বায়োলজির যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে এখানে সত্তরটা পেজে তোমাদের কভার করা রয়েছে। এর প্রাইস কত আছে? শুধুমাত্র ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা কিন্তু এই প্রাইস রয়েছে, তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। ডিসক্রিপশন বক্সে তোমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে যার প্রয়োজন আছে। আর গ্রুপ ডির জন্য কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ এই পিডিএফটি, তার কারণ গ্রুপ ডিতে সায়েন্সের ওয়েটেজই হচ্ছে তোমাদের কুড়ি নাম্বার, কুড়ি নাম্বার তোমাদের কুড়ি পঁচিশ নাম্বারে একটা সায়েন্সের ওয়েটেজই আছে তোমাদের এই গ্রুপ ডি এক্সামের জন্য। তার জন্য কিন্তু ফিজিক্স এবং কেমিস্ট্রি খুব তাড়াতাড়ি তোমাদের অ্যাভেলেবেল হয়ে যাবে, ঠিক আছে। আর কারেন্ট অ্যাফেয়ার্সের ওয়েটেজ কেমন রয়েছে সেটা তোমরা সকলেই জানো, এটা কারো অজানা নয়। তার কারণ দু হাজার চব্বিশে যে সমস্ত এক্সামগুলো রয়েছে প্রচুর মাত্রায় কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের কমন এসেছে, আমাদের পিডিএফ থেকে অনেক প্রশ্ন এসেছে এবং অনেক ক্যান্ডিডেটরা যারা বলেছে অবশ্যই তাদের রিভিউ তোমাদের দেওয়া রয়েছে। তার আগে তোমাদের বলে রাখি, কারেন্ট অ্যাফেয়ার্স যেটা রয়েছে দু হাজার চব্বিশে জানুয়ারি থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশে যে কারেন্ট অ্যাফেয়ার্স আছে, এখানে প্রতিটা মাসের টপ হান্ড্রেড কোশ্চেন আছে। তার সাথে এখানে কিন্তু টোটাল যে নাম্বার অফ কোশ্চেন জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যদি বলি দু হাজার চব্বিশে বারোশো প্লাস তো কোশ্চেন সংখ্যা হয়ে যাচ্ছে। তার সাথে সাথে কিন্তু একটা জিস্টও দেওয়া হচ্ছে, যেটা কিন্তু লাস্ট টাইম রিভিশনের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো এই হলো সেই জিস্ট, যেখানে কিন্তু প্রতিটা লাইনে কোশ্চেন। এখান থেকে ফার্স্ট কোশ্চেন থেকে দেখো, life time achievement award Dada Saheb Phalke, Mithun Chakraborty. কোন কোশ্চেনটা? ইসরোর নতুন চেয়ারম্যান কে আছে? Director of the civil aviation কে আছে? সমস্ত কোশ্চেন তোমাদের এক্সামে আসা কোশ্চেন। পরবর্তী প্রশ্ন আছে প্রজাতন্ত্র দিবসের যেটা আমাদের রয়েছে কি বিটা জেনারেশন, যেটা কিন্তু নাম দেওয়া হয়েছে, এটা যদি এখন আসেনি তবে সামনেই তোমরা দেখতে পাবে। রেলওয়ে বোর্ডের চেয়ারম্যান কে আছে দেখে নেবে, সতীশ কুমার। এবং এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেগুলো কিন্তু অলরেডি তোমাদের চলে আসা কোশ্চেন এবং না আসলেও কিন্তু আগামী এক্সামগুলোতে দেখতে পাবে। তো এখানে কিন্তু টোটাল পঞ্চাশটা পেজ রয়েছে, এখানে পঞ্চাশটা পেজে কভার করা আছে জিস্ট। তো এই জিস্ট টোটাল এখানে যে কটা কোশ্চেন আছে তার সাথে বারোশো প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স টোটাল মিলিয়ে টোটাল যে কটা কোশ্চেন হচ্ছে টোটালটা পাওয়া যাচ্ছ তোমরা কততে? শুধুমাত্র আশি টাকাতে কিন্তু পেয়ে যাচ্ছ টোটাল জানুয়ারি থেকে ডিসেম্বরে কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স এটা। এবং জানুয়ারি দু হাজার পঁচিশে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা কিন্তু পনেরো টাকায় পেয়ে যাবে, এবং ফেব্রুয়ারি মার্চের যে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, একবারে তিন মাসে নিয়ে নেওয়ার চেষ্টা করবে, অসুবিধা নেই, ঠিক আছে, দু হাজার পঁচিশেরটা। এছাড়া যেটা সম্প্রতি এক্সাম হচ্ছে আরপিএফ এসআই দু হাজার চব্বিশে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেখানে পনেরোটা শিফটে এক্সামটা হয়েছিল। এখানে সমস্ত কোশ্চেনগুলো যে চ্যাপ্টারগুলো রয়েছে সেগুলো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ এখানে রাখা রাখা রয়েছে। যেমন বুক অ্যান্ড অথর রয়েছে, বুক অ্যান্ড অথর থেকে যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সব এখানে চ্যাপ্টার ওয়াইজ রয়েছে। ঠিক সেরকম পুরস্কার সম্মান রয়েছে। এইভাবেই কিন্তু তোমাদের physics, chemistry, biology, history, geography, polity সমস্ত কোশ্চেন এখানে রাখা আছে। এছাড়া যে কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেনগুলো তোমাদের জিজ্ঞাসা করা হয়েছে সেগুলো পর্যন্ত এখানে কিন্তু তোমাদের কভার করা রয়েছে। এখানে টোটাল যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সেগুলো পঞ্চান্নটা পেজের মধ্যে কিন্তু এখানে কভার করা দেওয়া আছে, যেটা কিন্তু আরপিএফ এসআই দু হাজার চব্বিশের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এবং প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। দু হাজার চব্বিশের একদম লেটেস্ট কোশ্চেন, এটা অবশ্যই করে যাবে, কারণ তার কারণ এটা একদম লেটেস্ট লেটেস্ট পেপারের ওপর ভিত্তি ভিত্তি করে এটা তৈরি করা আছে। এবং এটা হচ্ছে প্রাইস যেটা রয়েছে সেটা কিন্তু শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা, খুব অল্প এখানে কিন্তু প্রাইস রাখা আছে, শুধুমাত্র পঁয়ত্রিশ টাকায় তোমরা এটা পেয়ে যাচ্ছ। সুতরাং আমাদের কাছে এই সমস্ত এই ছয় ছয়টি ইবুক বর্তমান অ্যাভেলেবেল রয়েছে, তার প্রাইস সহ তোমরা এখানে দেখতেই পাচ্ছ। যার যেটা প্রয়োজন আছে ডিসক্রিপশন বক্সে এই নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। এই নাম্বারটা ডিসক্রিপশন বক্সে তোমরা সকলেই পেয়ে যাবে। এবং সবথেকে বেশি যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ, এনটিপিসিতে তোমরা তোমাদের এখানে পাঁচ হাজার প্লাস কোশ্চেন আছে, এটা অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে। এবং বায়োলজিটাও তোমরা দেখে নেবে, যাদের বিশেষ করে রেলে গ্রুপ ডি এক্সাম দিতে যাচ্ছ তাদের সকলের জন্য কিন্তু বায়োলজিটা গুরুত্বপূর্ণ এবং ফিজিক্স কেমিস্ট্রিটাও খুব তাড়াতাড়ি চলে আসবে। এবং এখানে তোমরা যারা যারা এসএসসি জিডি দু হাজার ছাব্বিশকে টার্গেট করছো তাদেরকে বলবো দু হাজার চব্বিশে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের যে জিকে কোশ্চেনটা সেটা তোমরা দেখে নেবে, পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাবে। তিপ্পান্নটা শিফটের শিফট ওয়াইজ সলিউশন আছে। এবং দু হাজার পঁচিশের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা সেটাও তোমরা কিন্তু পেয়ে যাবে, খুব তাড়াতাড়ি অ্যাভেলেবেল হবে, যেটা কিন্তু তোমরা সাবজেক্ট ওয়াইজ পেয়ে যাবে এই দু হাজার পঁচিশের যে এসএসসি জিডি কনস্টেবলের কথা বলছি। দু হাজার ছাব্বিশের নোটিফিকেশান আসতে অনেক টাইম আছে, তো অবশ্যই তোমাদের এখনও দেরি আছে।
নেক্সট পরবর্তী প্রশ্ন আছে, বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার কোন আইনে এটা সংসদে পাশ করা হয়েছে? মানে কত সালে এটা কিন্তু তোমাদের পাশ করা হয়েছিল, যেটা কিন্তু দু হাজার নয় সালে কিন্তু পাশ করানো হয়েছিল বিনামূল্য এবং বাধ্যতামূলক শিক্ষার অধিকার। তো এখান থেকে তোমরা দেখে নেবে, এটা কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, এটা কিন্তু দু হাজার নয় সালে কিন্তু এটা পাশ করানো হয়েছিল। আর এখানে কিন্তু এটা কত সালে পাশ করানো হয়েছিল? দু হাজার নয়। এখান থেকে এটা দেখে রাখবে, একুশের এ নাম্বার আর্টিকেলে কিন্তু এটা উল্লেখ করা রয়েছে। পরবর্তী যে প্রশ্ন আছে, ভারতীয় সংবিধান অনুযায়ী গ্রেপ্তারকৃত এবং হেফাজতে আটক প্রত্যেক ব্যক্তিকে কত সময়ের মধ্যে গ্রেপ্তারের স্থান থেকে আদালতে যাত্রা পর্যন্ত যে সময়টা যদি বাদ দেওয়া হয়, নিকটতম ম্যাজিস্ট্রেটের সামনে তাকে হাজির করতে হয়। তো নিকটতম ম্যাজিস্ট্রেটের কাছে তাদেরকে হাজির করতে হয়। আমরা সকলেই জানি কোনো ব্যক্তিকে মানে গ্রেপ্তার করা হলে তাকে কিন্তু হেফাজতে রাখে পুলিশ এবং চব্বিশ ঘন্টার মধ্যে তাকে কিন্তু সেই নিকটবর্তী তার যে জেলা ম্যাজিস্ট্রেট রয়েছে তার কাছে কিন্তু তাকে হাজির করতে হয়, ঠিক আছে। পরের কোশ্চেন আছে, ভারতীয় সংবিধান সংবিধান অনুসারে শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা যে বছরে প্রদান করা হয় সেই কত বছর পর্যন্ত এটা প্রদান করা হয়ে থাকে? তো গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা কিন্তু চোদ্দো বছর পর্যন্ত কিন্তু এই যে সময়কালটা রয়েছে এখানে কিন্তু শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা এটা কিন্তু তোমাদের চোদ্দো বছর অর্থাৎ চোদ্দো বছরের শিশুদের পর্যন্ত কিন্তু এটা কিন্তু দেওয়া হয়ে থাকে শিশুদের বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা, যেটা এটা কিন্তু ছয় থেকে চোদ্দো বছর, ঠিক আছে, ছয় থেকে চোদ্দো বছর শিশুদের কিন্তু এটা দেওয়া হয়, কারণ এটা আমাদের মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত। পরবর্তী প্রশ্ন আছে, তার আগে তোমরা দেখে নেবে এখানে কিন্তু দু হাজার দুই সালে যে ছিয়াশিতম অ্যামেন্ডমেন্টটা হয়েছিল, যেটা কিন্তু আমরা যদিও একুশ নম্বর আর্টিকেলে দেখতে পাই যে ছয় থেকে চোদ্দো বছর শিশুদের এখানে বিনামূল্যে শিক্ষার অধিকার কিন্তু দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, ছিয়াশিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে একুশের এ নাম্বার আর্টিকেলের নিচের কোন মৌলিক অধিকারটি যুক্ত রয়েছে? তো নিচের কোন মৌলিক অধিকারটি এখানে যুক্ত রয়েছে? অবশ্যই আমরা একটু আগেই দেখলাম যে দু হাজার দুই সালের যে ছিয়াশিতম অ্যামেন্ডমেন্ট একটা হয়েছিল সেটা একুশের এতে রয়েছে, যেটা বিনামূল্যে শিক্ষার অধিকার। তো শিক্ষার অধিকার এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে, নিম্নলিখিত কোন সংশোধনীর মাধ্যমে ভারতীয় সংবিধানের শিক্ষার অধিকার অন্তর্ভুক্ত করা হয়েছিল? তো শিক্ষার অধিকার অন্তর্ভুক্ত করা হয়েছিল যেটা কিন্তু ছিয়াশিতম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে করা হয়েছিল। কত সালে? দু হাজার দুই সালে। একই কোশ্চেন কিন্তু বারবার জিজ্ঞাসা করা হচ্ছে। পরের প্রশ্ন আছে, ছিয়াশিতম সংবিধান সংশোধনী বিল যেটা কিন্তু দু দুশো চোদ্দো ধারা যুক্ত করা হয়েছে, যেখানে ছয় থেকে চোদ্দো বছর বয়সী সমস্ত শিশুদের জন্য বিনামূল্যে এবং বাধ্যতামূলক শিক্ষা প্রদান করা মৌলিক অধিকার হিসাবে বিবেচিত হয়েছে। এটা কত সালে হয়েছিল? তো একই প্রশ্ন আবার আসছে, যেটা কিন্তু ছিয়াশিতম অ্যামেন্ডমেন্ট দু হাজার দুই সালে হয়েছিল, যেখানে ছয় থেকে চোদ্দো বছর শিশুদের এখানে কিন্তু বিনামূল্যে শিক্ষার অধিকার এটা কিন্তু দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানের বত্রিশ নম্বর আর্টিকেলটি নিম্নলিখিত কে নিষিদ্ধ করতে পারে? তো এই যে আর্টিকেলটা রয়েছে একমাত্র এটা কে নিষিদ্ধ করতে পারে, যেটা কিন্তু শুধুমাত্র রাষ্ট্রপতি কিন্তু এই আর্টিকেলটা নিষিদ্ধ করতে পারে। তাও আবার কখন? সেটা হচ্ছে রাজ্যে যখন, আমাদের দেশে যখন জরুরি অবস্থা যখন চলাকালীন সেই সময় কিন্তু রাষ্ট্রপতি এটাকে নিষিদ্ধ অর্থাৎ স্থগিত করে দিতে পারে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু এটা দেখে রাখতে হবে, কারণ বত্রিশ নম্বর আর্টিকেল অত্যন্ত গুরুত্বপূর্ণ আর্টিকেল, যার মাধ্যমে কিন্তু আমরা ডাইরেক্ট সুপ্রিম কোর্টে কিন্তু যেতে পারি। পরবর্তী প্রশ্ন আছে, যেটা সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। নিম্নলিখিত কোন সংশোধনটি ব্যক্তিগত সম্পত্তির সাথে সংযুক্ত? তো এখানে ব্যক্তিগত সম্পত্তির সাথে সংযুক্ত এখানে কোন আমাদের যে সংশোধনীটি, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? প্রথম সংশোধনী, আমাদের সপ্তদশ এবং চতুর্থ, সবকটাই সবকটাই আমাদের এখানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানের চোদ্দ নম্বর আর্টিকেলটি ভোগ করতে পারে কে? তো এখানে কি আছে? ভারতীয় সংবিধানের যে চোদ্দ নম্বর আর্টিকেলটি, এটা ভোগ করতে পারে কে? যে কোনো ব্যক্তি, ভারতের যে কোনো ব্যক্তি, ভারতের যে কোনো নাগরিক। পরবর্তী প্রশ্ন আছে, যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক করে দেবে একটা। নিচের কোনটি ভারতের সংবিধানে অনুযায়ী মৌলিক অধিকার নয় বলেছে? মৌলিক অধিকার নয় কোনটা? ভারতের সংবিধানে আমরা একটু আগেই দেখেছিলাম, ফার্স্টেই দেখে নিয়েছিলাম আর্টিকেল সহ। তো এখানে কিন্তু তোমাদের রয়েছে সাম্যের অধিকার, অবশ্যই আমাদের মৌলিক অধিকার, জীবনের অধিকার মৌলিক অধিকার এবং শোষণের বিরুদ্ধে অধিকার, এটাও মৌলিক অধিকার। কিন্তু গোপনীয়তার অধিকার, যেটা কিন্তু আমাদের মৌলিক অধিকার, এখানে কিন্তু তোমাদের রয়েছে যেটা গোপনীয়তার অধিকার, এখানে কিন্তু তোমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যেটা কিন্তু দেশ রক্ষার অধিকার, যেটা কিন্তু আমাদের মৌলিক অধিকারের কিন্তু অংশ নয়। এখানে স্বাধীনতার অধিকার আমাদের অংশ, জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার এটাও কিন্তু আমাদের অংশ, সমতার অধিকারও অংশ, যেটা আমাদের চোদ্দো থেকে আমরা দেখছি বারো চোদ্দো থেকে আঠেরোর মধ্যে দেখছি এটা সমতার অধিকারটা, রাইট টু ইকুয়ালিটি। তো দেশ রক্ষার অধিকার এটা কিন্তু আমাদের সংবিধানের মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত কোনোভাবেই নয়, আমরা প্রথমে এটা দেখে নিয়েছিলাম। তো এখানে কিন্তু কেউ কনফিউশন হয়ে যাবে না, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন আছে, নিচের কোন কোনটি ভারতীয় নাগরিকদের মৌলিক অধিকার ছিল না? তো এখানে আমরা একই কোশ্চেন আবার আসছে, তো সাম্যের অধিকার অবশ্যই, জীবনের অধিকারও আমাদের মৌলিক অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকারও আমাদের, কিন্তু গোপনীয়তার অধিকার এটা নেই। তো এখানে আমাদের রাইট অ্যান্সার এটা হবে, ঠিক আগেরটা যেমন ছিল দেশ রক্ষার অধিকার। পরের কোশ্চেন আছে, ভারতে কবে শিক্ষার অধিকার আইন এটা কিন্তু প্রয়োগ করা হয়েছিল? শিক্ষার অধিকারের যে আইনটা সেটা কিন্তু প্রয়োগ করা হয়েছিল কত সালে? যেটা কিন্তু করা হয়েছিল দু হাজার নয় সালে। দু হাজার নয় সালে কিন্তু এটা প্রণয়ন করা হয়েছিল শিক্ষার অধিকারের আইন। পরবর্তী প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানে কোন অংশে শিশু, মহিলা, তপশিলি জাতি, তপশিলি উপজাতিদের জন্য বিশেষ অধিকার দেওয়া হয়েছে? তো এদের জন্য বিশেষ অধিকার দেওয়া হয়েছে, এটা কত নম্বর পার্টের মধ্যে আছে? এটা কিন্তু অবশ্যই পার্ট নাম্বার থ্রিতে রয়েছে। কত? Part number three. পরের কোশ্চেন আছে, গোপনীয়তার অধিকার ভারতের সংবিধানের নিচের কোনটির একটি অবিচ্ছেদ্য অংশ? নিচের কোনটার একটা অবিচ্ছেদ্য অংশ, যেটা কিন্তু গোপনীয়তার অধিকার, যদিও সেটা আমাদের তোমাদের মৌলিক অধিকারের মধ্যে নেই, কিন্তু এটা একটা অবিচ্ছেদ্য অংশ আমাদের সংবিধানের কোনটার, যেটা কিন্তু মৌলিক অধিকারের কিন্তু একটা সংবিধানের অবিচ্ছেদ্য অংশ। পরবর্তী প্রশ্ন আছে, ভারতীয় সংবিধানে কোন অংশে গোপনীয়তার অধিকারের কথা বলা হয়েছে? তো এটা কত আমাদের কত নম্বর পার্টে বলা আছে? এটা কিন্তু অবশ্যই পার্ট নাম্বার থ্রিতে বলা আছে গোপনীয়তার অধিকারের কথা। ভারতীয় সংবিধানের কোন নম্বর আর্টিকেল অনুযায়ী ভারতের সামরিক এবং আধা সামরিক বাহিনীর মৌলিক অধিকারের বিষয়ে সংসদের হাতে ক্ষমতা অর্পণ করা হয়েছে? তো সংসদের হাতে ক্ষমতা অর্পণ করা হয়েছে সামরিক এবং আধা সামরিক বাহিনীর যেটা মৌলিক অধিকারের বিষয়ে সংসদের হাতে ক্ষমতা অর্পণ করা আছে, যেটা কিন্তু আর্টিকেল নাম্বার কত? থার্টি থ্রি, তেত্রিশ নম্বর আর্টিকেলে কিন্তু এটা দেওয়া রয়েছে।
পরের প্রশ্ন রয়েছে, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্টে কে গোপাল তোমাদের গোপালন বনাম মাদ্রাজ রাজ্য সরকার মামলার উনিশশো পঞ্চাশ সালের যে নিবারণমূলক আটক আইনের কোন অনুচ্ছেদটি আইন বিরুদ্ধ বলে রায় দিয়েছিলেন? তো আইন বিরুদ্ধ বলে এখানে রায় দেওয়া হয়েছিল, যেটা কিন্তু এটা আর্টিকেল নাম্বার ছিল নাইনটিন। পরীক্ষায় কিন্তু এই ধরনের কোশ্চেনই জিজ্ঞাসা করা হয়েছে। পরের কোশ্চেন আছে, ভারতে কারখানার কর্মসংস্থান পেতে সর্বনিম্ন বয়স কত? তো আমরা জানি যে ভারতের যে সমস্ত কারখানাগুলো রয়েছে সেখানকার চোদ্দো বছর কিন্তু সর্বনিম্ন এখানে কিন্তু বয়স রয়েছে। যদিও চোদ্দো বছরের কম কোনো ব্যক্তিকে এখানে কিন্তু কোনো শিশুদের সেখানে কিন্তু মানে খনি সহ সেই সমস্ত আমাদের মানে বিপজ্জনক কাজগুলো রয়েছে সেখানে কিন্তু কোনোভাবেই তাদের কাজ করতে দেওয়া যাবে না, এটা সংবিধানে বলা রয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, সর্বনিম্ন আমাদের সংবিধানের বারো থেকে ড্যাশ নাম্বার মৌলিক অধিকারগুলি বর্ণিত রয়েছে। তো আমরা একটু আগে ফার্স্টে আমরা বলে নিয়েছি যে সংবিধানের আর্টিকেল যেটা কিন্তু আর্টিকেল পার্ট নাম্বার আমাদের তিন নম্বর পার্টে পড়ছে এবং এটা আমেরিকা সংবিধান থেকে নেওয়া হয়েছিল এবং এটা বারো থেকে পঁয়ত্রিশ নম্বর আর্টিকেলের মধ্যে পড়ছে পার্ট নাম্বার থ্রিতে। তো পঁয়ত্রিশ এখানে আমাদের রাইট অ্যান্সার হবে। পরের কোশ্চেন আছে, নিচের কোনটি ভারতের সংবিধানের মৌলিক অধিকার নয়? তো ভারতের সংবিধানের মৌলিক অধিকার নয় কোনটা? স্বাধীনতার অধিকার, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার, সমতার অধিকার, অবশ্যই এগুলো সবই আমাদের, কিন্তু বর্তমানে এটা আগে ছিল আমাদের সম্পত্তির অধিকার, কিন্তু এটা কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে চুয়াল্লিশতম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মাধ্যমে উনিশশো আটাত্তর সালে। এর জন্যই কিন্তু তোমাদের এটা সংবিধানের আমাদের সম্পত্তির অধিকার, এটা কিন্তু এখন বর্তমানে লিগাল রাইটের হয়েছে। পরবর্তী প্রশ্ন আছে, আচ্ছা পরবর্তী আর কোনো আমাদের কোশ্চেন নেই, এই পর্যন্ত ছিল। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা এটা লাইক করে দেবে সকলে, শেয়ার করে দেবে ম্যাক্সিমাম, এবং আমাদের পরবর্তী সেকেন্ড নাম্বার পার্ট থাকবে এই চ্যাপ্টার থেকেই অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে, এখনও অনেক প্রশ্ন রয়েছে তোমাদের সংবিধানের মৌলিক অধিকার থেকে, এই সমস্ত প্রশ্নগুলো তোমাদের আরআরবির এনটিপিসি এবং গ্রুপ ডি সামনের এক্সামের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো পার্ট নাম্বার টু আসে খুব তাড়াতাড়ি, তোমরা অবশ্যই লাইক করে দেবে সকলে, শেয়ার করে রাখবে। তো আমাদের কাছে এই সমস্ত বর্তমান পিডিএফ অ্যাভেলেবেল আছে, তো যার যেটা প্রয়োজন আছে অবশ্যই তোমরা দেখে নেবে। কারেন্ট অ্যাফেয়ার্স গুরুত্বপূর্ণ সেটা তোমাদের আগেও বলেছি, এবং এনটিপিসি পিওয়াইকিউ জিকে এটাও গুরুত্বপূর্ণ, কারণ এখানে প্রচুর নাম্বার অফ কোশ্চেন রয়েছে যেটা পাঁচ হাজার প্লাস, এবং এখান থেকে পরীক্ষা আসার চান্সও রয়েছে অনেক। এবং যে কোনো পিডিএফের ডেমো পিডিএফ দেখার জন্য তোমরা এই নম্বরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে, ডিসক্রিপশন বক্সে এর লিঙ্ক কিন্তু দেওয়া রয়েছে। এছাড়া তোমাদের কিন্তু বায়োলজি যেটা কিন্তু গুরুত্বপূর্ণ, যেটা তোমাদের সায়েন্সের পোর্শন তোমাদের আলাদা করে থাকে, যেটা কিন্তু তোমাদের আরআরবি গ্রুপ ডি এক্সামিনেশনের জন্য বলছি, যেটা লেভেল ওয়ান, সেখানে কিন্তু বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি সেখান থেকে প্রশ্ন তোমাদের আলাদাভাবেই তোমাদের থাকে, অনেক প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, সেটা তোমরা অনেকেই জানো। তো যার প্রয়োজন আছে যে কোনো পিডিএফের জন্য তোমরা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। পরবর্তী আমাদের পার্ট টু আসে খুব তাড়াতাড়ি, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে রাখবে এবং শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই করে রাখবে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবে এবং এআইআর একাডেমি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।